ওই ছোড়া, ওই ছোড়া, এই শুন, শুন। এ ভাই, এই যৌতুকের ব্যাপার লিয়ে সারা বাংলাদেশে একটা খুব সমস্যা চলছে, বুঝছিস তো? আমি এই যৌতুকের ব্যাপার লিয়ে আমি একটা মানুষ ডেকেছি, তোকে ডাকলে তুই আসিস।
তো মড়ল সাহেব, এ বিচার টিচার কি ডাকার দরকার আছে? তাহলে এটা চালুই করে দেছো, তাহলে এখন থেকে শুরু করে দাও।
না না, আমরা একটা বিচারের ব্যবস্থা করব। সন্ধ্যার সময় যখন তোকে ডাকবো তখন তুই আসবি। ছোট ভাই, ও ছোট ভাই, আমাকে যৌতুকের ব্যাপারে আমাকে এলাকায় একটা সমস্যা চলছে, বুঝছো তো? আমি এই যৌতুকের ব্যাপার নিয়ে তোমার একটা বিচার ডেকেছি, তো তোমার ফোন দিলে তুমি চলে আসিও, ঠিক আছে?
ও মড়ল সাহেব, চলে গেছেন কেনে? চলে গেলে হবে না, বিচারের কার্যক্রম আপনি এখন থেকে শুরু করে দেন। আপনি সন্ধ্যাবেলা কেনে যাচ্ছেন? সন্ধ্যাবেলা বিচারে কি হবে এটা পরের ব্যাপার। আপনি এখন থেকে কহেন যে যৌতুক লেওয়া দেওয়া যাবে না এলাকায়।
না ভাই, যখন তখন বিচারের কাজ করা যাবে না। তুমি কইলে কি এখন বিচার শুরু করা যাবে? আমার দুটা বেটা আছে, বেটার দুটার বিট করার পরে তোমার বিচারের ব্যবস্থা করব।
দেখেছো কামটা, দেখেছো? মড়লের তাইস দেখেছো? এটা কি বিচার? হ্যাঁ, মড়লের স্বার্থ হাসিলের ব্যাপার এটা।